কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। একই সাথে কাঁঠাল কিন্তু বর্তমান প্রজন্মের সবচেয়ে আলোচিত ট্রোল করা ফল। ভিটামিন এ সমৃদ্ধ এই কাঁঠাল কেন আসলে বাংলাদেশের জাতীয় ফল? আমরা জানি কাঁঠাল ছোট অবস্থা থেকে শুরু করে বিভিন্ন তরকারির সাথে সবজি হিসাবেও কিন্তু কাঁঠাল বেশ ব্যবহার করা হয়। একই সঙ্গে এই কাঁঠাল একই সঙ্গে এই কাঁঠাল কিন্তু আপনার কাঁঠালের বিচি থেকে শুরু করে কাঁঠালের প্রায় সব অংশ, প্রত্যেকটা অংশ, পাতা বলেন যাই বলেন না কেন, কাঁঠালের প্রত্যেকটা অংশই কিন্তু ব্যবহার করা যায়। বিশেষ করে আপনি যদি কাঁঠালের রুয়া খান, একই সঙ্গে বিচিও কিন্তু আপনি বিভিন্ন তরকারিতে ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে আপনার কাঁঠালের যে ছোবড়াগুলো রয়েছে এগুলোও কিন্তু পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। তাই সব দিক দিয়ে বিবেচনা করলে, বিশেষ করে আপনার এটার প্রাপ্যতা, এটার সহজলভ্যতা, এর সাথে আপনার হচ্ছে বাংলাদেশে আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ ছিল, সেই সঙ্গে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যেত। বিশেষ করে আষাঢ় মাসের এই দিনে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কাঁঠালের সুমিষ্ট গন্ধ কিন্তু ছড়িয়ে পড়তো। এখন বর্তমান সময়ে এসে কাঁঠালের গাছ যেমন কমেছে, তেমনিভাবে কাঁঠালের উৎপাদনটাও কিন্তু বেশ ব্যাপক হারে কমেছে। সেই সঙ্গে কিন্তু আগ্রহ হারিয়ে ফেলেছে বর্তমান প্রজন্ম এই কাঁঠাল খাওয়ার প্রতি। তো সব মিলে আমরা জানি যে কাঁঠাল আসলে জাতীয় ফল হওয়ার কেন যোগ্যতা রাখে, সেটাই আমরা দেখলাম এতক্ষণ। তো এই কাঁঠাল হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম রয়েছে। এটা আমাদের হাড় গঠনে বা হাড় মজবুত করে করতে সাহায্য করে। একই সঙ্গে যে সকল রোগী রক্ত স্বল্পতায় আপনারা ভোগেন তারাও নিয়মিত কাঁঠাল খেতে পারেন। একই সাথে কাঁঠাল আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যে সকল রোগীর উচ্চ মাত্রার ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই কাঁঠাল পরিহার করার চেষ্টা করবেন। একই সাথে গর্ভবতী মায়েদেরও কাঁঠাল অতিরিক্ত খাওয়া ঠিক হবে না, অল্প পরিমাণে আপনারা কাঁঠাল খেতে পারেন।